ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ আমার হাবিব, সারা জীবন যদি আপনি এমন ভাবে দাওয়াতের কাজ করেন, আপনার চাচা হোক, আপনার বাবা হোক, আপনার সব চাইতে প্রিয় মানুষ হোক, আপনি দাওয়াত দিয়া, ইসলামের দাওয়াত দিয়া হেদায়াতের উপর আনা, এটা আপনার কাজ নয়।
প্রিয় মানুষ হোক, দাওয়াত দিয়া, কাজ নয়,
হেদায়াত একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে।
হাতে।
সারা দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম যদি কোরআন সুন্নাহর কথা বলে মানুষকে হেদায়েতের দিকে আনতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কপালে হেদায়েত না রাখে, সারা দুনিয়ার সমস্ত আলেম, সমস্ত ইমাম, সমস্ত মুহাদ্দিস, সমস্ত হুজুর, সমস্ত আইম্মায়ে কেরাম, সমস্ত নবীরা পর্যন্ত মিলেও কোনো একজন মানুষকে হেদায়েতের উপর আনতে পারবে না।
কেরাম যদি কথা বলে আনতে চায়, হেদায়েত না রাখে, সমস্ত ইমাম, সমস্ত হুজুর, পর্যন্ত মিলেও
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হাজার হাজার বার দাওয়াত দেওয়ার পরেও
দেওয়ার পরেও
যখন নাকি শেষ মুহূর্ত, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার মুহূর্ত, ওই সময় দাওয়াত দিতেছিলেন, চাচা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, এরপরে দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, যাতে করে আপনার যত এহসান দুনিয়াতে আমার উপরে আছে, আপনি থাকা অবস্থায় আমার উপরে কেউ বাঁকা চোখে তাকাইতে পারে নাই, কোনো ধরনের কষ্ট দিতে কেউই পারে নাই, এত এত বড় বড় এহসানগুলো আপনার আমার উপরে আছে, তো মরে যাওয়ার পরে আপনার সম্পর্কে একটু সুপারিশ করার একটু ব্যবস্থা আমাকে একটু করে দেন, যাতে করে মরে যাওয়ার পরে হাসরে পুলসিরাতে কবরে আমি আপনার জন্য একটু দোয়া করতে পারি।
শেষ মুহূর্ত ছিলেন, চাচা ইল্লাল্লাহটা বলেন, থেকে বিদায় হয়ে যান, যত এহসান দুনিয়াতে আমার উপরে আছে, আমার উপরে চোখে তাকাইতে পারে নাই, ধরনের কষ্ট কেউই পারে নাই, আপনার আমার উপরে আছে। মরে যাওয়ার পরে আপনার সুপারিশ করার ব্যবস্থা আমাকে একটু করে দেন, যাওয়ার পরে হাসরে পুলসিরাতে কবরে একটু দোয়া করতে পারি।
কারণ বেঈমানের জন্য দোয়া করা কি নাই?
দোয়া করা কি নাই?
জায়েজ নাই। বেঈমানের জন্য আপনার বাবা যদি অমুসলিম হয়ে থাকে তার জন্য দোয়া করা কি নাই?
আপনার বাবা যদি অমুসলিম হয়ে থাকে তার জন্য দোয়া করা কি নাই?
জায়েজ নাই।
জায়েজ নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের মধ্যে এই হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কাকুতি মিনতি করে তার কাছে বলতেছেন, চাচা আপনি শুধু একটু কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহটা পড়েন, মুহাম্মদুর রাসূলুল্লাহ বাদ দরকার নাই, আপনি শুধু আল্লাহকে বিশ্বাস করেন, এই কথাটা বলে আপনি মরে যান, এরপরে বাকি কি করা লাগবে এটা আমি করব।
আলাইহি ওয়াসাল্লাম মধ্যে হাদিস আসছে, অনেক করে তার কাছে বলতেছেন, চাচা লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ বাদ দরকার নেই, কথাটা বলে আপনি মরে যান, কি করা লাগবে এটা আমি করব।
আপনি শুধু এই কথাটা বলে আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, এরপরে আমার কাজ।
এরপরে আমার কাজ।
আবু জাহেল পাশে বসে বসে বলতেছে, আবু তালেব, সারা জীবন আমাদের পক্ষে ছিল, এখন মরার সময় কি বাতিজার পক্ষ নিয়ে মরবা?
বলতেছে, আবু তালেব পক্ষে ছিল, এখন পক্ষ নিয়ে মরবা?
দাওয়াত কবুল হয় নাই।
দাওয়াত কবুল হয় নাই।
এই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের 56 নম্বর আয়াতে কারিমা নাজিল করলেন।
সূরা আনকাবুতের
আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ আমার হাবিব, সারা জীবন যদি আপনি এমন ভাবে দাওয়াতের কাজ করেন, আপনার চাচা হোক, আপনার বাবা হোক, আপনার সব চাইতে প্রিয় মানুষ হোক, আপনি দাওয়াত দিয়া, ইসলামের দাওয়াত দিয়া হেদায়েতের উপর আনা এটা আপনার কাজ নয়। হেদায়াত একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। সারা দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম যদি কোরআন সুন্নাহর কথা বলে মানুষকে হেদায়েতের দিকে আনতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কপালে হেদায়েত না রাখে, সারা দুনিয়ার সমস্ত আলেম, সমস্ত ইমাম, সমস্ত মুহাদ্দিস, সমস্ত হুজুর, সমস্ত আইম্মায়ে কেরাম, সমস্ত নবীরা পর্যন্ত মিলেও কোন একজন মানুষকে হেদায়েতের উপর আনতে পারবে না, কেউই পারবে না। এটা একমাত্র কার হাতে?
একমাত্র কার হাতে?
এটা আল্লাহর হাতে। আপনি কেমনে আনবেন?
আপনি কেমনে আনবেন?
এই জন্য দেখেন, আল্লাহ পাক যাকে হেদায়েত দিয়ে দেয় তাকে ওয়াজ করা লাগে না, সে নামাজের জন্য আগে আগে চলে আসে। আর যদি কাউকে আল্লাহ হেদায়েত না দেয়, যত ওয়াজ নসিহত যা কিছুই করা হোক না কেন, যত ধরনের, যত আইটেমের, যত সিস্টেমই বলা হোক না কেন, হেদায়েত যদি কপালে না থাকে, যত কিছুই করা হোক না কেন, আল্লাহ তাআলার রাস্তায় ওই বান্দা চলতে পারবে না।
করা হোক না কেন, না থাকে,
হেদায়েত কার হাতে?
হেদায়েত কার হাতে?
আল্লাহ তাআলার হাতে।
আল্লাহ তাআলার হাতে।
এই যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে, আল্লাহর রসুল এত হাজার হাজার বার বেঈমান কাফেরদেরকে, ঘরের মানুষদেরকে, চাচাকে দাওয়াত দেওয়ার পরেও আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন কি, যে হেদায়েত তো আমার হাতে, মানে আপনার যত চেষ্টা আছে, আপনার দায়িত্ব কি?
হাজার হাজার বার বেঈমান কাফেরদেরকে, ঘরের মানুষদেরকে দেওয়ার পরেও আয়াত নাজিল করলেন কি, হেদায়েত তো আমার, আপনার যত চেষ্টা আছে,
আপনার দায়িত্ব হলো বলে যাওয়া।
দায়িত্ব হলো বলে যাওয়া।
ইমামের দায়িত্ব কি? বলে যাওয়া।
কি বলে যাওয়া,
আলেমদের দায়িত্ব কি? বলে যাওয়া।
কি বলে যাওয়া,
মানা না মানা এটা আপনার কাজ, হেদায়েত আপনার, এটা আপনার মোকাপেক্ষী হওয়া লাগবে, এটা আল্লাহ তাআলার হাতে।
হেদায়েত আল্লাহ তাআলার হাতে।
তবে হেদায়েত এখন যদি কেউ চিন্তা করে যে হেদায়েত যেহেতু আল্লাহ তাআলার হাতে, তা আল্লাহ হেদায়েত দিলে না নামাজ পড়তে যাবো, আল্লাহর হুকুম মানবো, আল্লাহ হেদায়েত দেয় না তাইলে যাই না, এই প্রশ্ন যদি কেউ করে, এটা হবে একটা মানে বেহুদা প্রশ্ন।
তবে হেদায়েত আল্লাহ তাআলার হেদায়েত দিলে না আল্লাহর হুকুম মানব, দেয় না তাইলে যাই না। প্রশ্ন যদি কেউ করে, এটা হবে প্রশ্ন।
কারণ হলো হেদায়েত পাওয়ার জন্য আপনাকে মোকাপেক্ষী হওয়া লাগবে।
কারণ হলো মুখাপেক্ষী হওয়া লাগবে।
দুনিয়ার নিজাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে খাওয়াইতে পারে, কোনো চাকরি, কৃষি বা কোনো কাজকর্ম ছাড়া আল্লাহ তাআলা খাওয়াইতে পারে না?
আমাকে খাওয়াই চাকরি কাজকর্ম আল্লাহ তাআলা খাওয়াইতে পারে না, আল্লাহ তাআলা খাওয়াইতে পারে,
কথা কয় না, আল্লাহ তাআলা খাওয়াইতে পারেনি? পারে। কিন্তু এরপরে আল্লাহ তাআলার নিজাম কি?
আল্লাহ তাআলার নিজাম তুমি এটা করো, তুমি চাকরি করো, তুমি খেত, এর মাধ্যমে তোমাকে রিজিক।
তুমি এটা করো, তুমি চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি ক্ষেত খামার করো, এর মাধ্যমে আমি তোমাকে রিজিক দিব। এটা হলো আল্লাহ তাআলার নিয়ম।
আল্লাহ তাআলার নিয়ম, আল্লাহ তাআলার
আর আল্লাহ তাআলার কুদরত কি? সব নিয়ম বাদ দিয়ে আল্লাহ তাআলা ডাইরেক্ট পারে।
আল্লাহ তাআলা ডাইরেক্ট পারে।
এটা হলো আল্লাহ তাআলার কুদরত।
আল্লাহ তাআলার কুদরত
আর এইগুলা করা এটা হলো আমাদের আল্লাহ তাআলার নিয়ম।
করা আল্লাহ তাআলার নিয়ম।
আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলছেন, তোমরা নামাজ পড়ো, আল্লাহর হুকুম মানো, এরপরে তোমরা দুনিয়ার মধ্যে বিচরণ শুরু করে দাও, কামাই করো, ফাংতাশিরু ফিল আরদ, বিচরণ শুরু করো আমার হুকুম মানার পরে।
আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলছেন, আল্লাহর হুকুম মানো, এরপরে তোমরা বিচরণ কামাই করো, বিচরণ শুরু করো আমার হুকুম মানার।
এটা হলো আল্লাহ তাআলার নিয়ম।
আল্লাহ তাআলা
কিন্তু আল্লাহ তাআলা এই নিয়ম ছাড়াও কি করতে পারে?
ছাড়াও কি করতে পারে?
সব কিছু দিতে পারে।
সব কিছু দিতে পারে।
মা বাবা বিবাহ শাদী হওয়ার পর আল্লাহ তাআলা সন্তান দেয়, কিন্তু বিবাহ ছাড়া, কোনো স্বামীর স্পর্শ ছাড়া আল্লাহ তাআলা সন্তান দিতে পারে না?
মা বাবা বিবাহ শাদী হওয়ার পর আল্লাহ তাআলা সন্তান দেয়, বিবাহ ছাড়া স্পর্শ সন্তান দিতে পারে না, পারে আল্লাহ তাআলা দেখাই দিচ্ছে।
পারে, দিছে, আল্লাহ তাআলা দেখাই দিছে। ওইটা কি? ওইটা হলো আল্লাহ তাআলার কুদরত।
আল্লাহ তাআলা কুদরত, এটা হলো আল্লাহ আল্লাহ তাআলার নিয়ম।
আর এটা কি? এটা হলো আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার নিয়ম। এই নিয়মে আমি দিব বলে দিছি, তুমি এমনি করো, কিন্তু এভাবে ছাড়াও আমি পারি, আল্লাহ তাআলা ওইটা কুদরত দেখাইছেন।
নিয়মে আমি দিব বলে দিস, তুমি এমনি করো, ছাড়াও আমি পারি, এটা কুদরত দেখাইছেন।
তো সুতরাং হেদায়াত আল্লাহ তাআলা দিবেন।
আল্লাহ তাআলা দিবেন, দিলে না আমি আল্লাহর হুকুম হেদায়েত আপনার মুখাপেক্ষী হওয়া লাগবে।
তো হেদায়াত দিলে না আমি আল্লাহর হুকুম মানব না, হেদায়াত পাওয়ার জন্য আপনার মুখাপেক্ষী হওয়া লাগবে। আল্লাহ তাআলা পারে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ম হলো তুমি এইভাবে আসো তাইলে আমি দিব।
তাআলা পারে, এইভাবে আসো তাইলে আমি দিব।
আপনি হেদায়েতের জন্য যেমন একটা কলসির থেকে আরেক কলসির মধ্যে আপনি তেল, পানি ইত্যাদি ইত্যাদি আপনি একটা থেকে আরেকটার ভিতরে ডাকবেন, আরেকটার ভিতরে ঢুকাবেন।
আরেক কলসির মধ্যে আপনি তেল, পানি ইত্যাদি ইত্যাদি একটা থেকে আরেকটার ভিতরে ঢুকাবেন, আরেকটার ভিতরে ঢুকাবেন।
এখন কলসির মুখ বাহিরে, আপনি যে ঢালতেছেন কলসির মুখ হইলো বাহিরে, ভিতরে ঢুকবে?
এখন কলসির মুখ বাহিরে, ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকবে না ভিতরে ঢুকবে না বাহিরে, বাহিরে পড়বে।
কথা কয়, ভিতরে ঢুকবে না বাহিরে পড়বে? বাহিরে পড়বে। সুতরাং এটা হলো আপনার লাইন মতো আসা হয় নাই, মোকাপেক্ষি হয় নাই, সিস্টেম মতো হলো না।
সুতরাং এটা লাইন মতো আসা হয়, মুখাপেক্ষি হয় নাই, সিস্টেম মতো হলো সিস্টেম মতো না হয় বাহিরে পড়ে যাবে, আপনার উদ্দেশ্য হাসিল হবে না।
যদি সিস্টেম মতো না হয় তাহলে এটা বাহিরে পড়ে যাবে, আপনার যে মুখ্য উদ্দেশ্য ছিল এই উদ্দেশ্য হাসিল হবে না। আল্লাহ তাআলার হাতে হেদায়েত, কিন্তু আপনাকে কি করা লাগবে?
আল্লাহর হাতে হেদায়েত, আপনাকে কি করা লাগবে?
আপনাকে মুখাপেক্ষি হওয়া লাগবে যে আমি হেদায়েতের উপর আছি কিনা।
আমি হেদায়েতের উপর।
আপনি নামাজ পড়েন, আপনি আল্লাহর হুকুমগুলো মানেন, এখন আপনাকে মুখাপেক্ষি হওয়া লাগবে যে আমি তো নামাজ পড়ি, এখন কবুল হইল কিনা।
আপনি নামাজ পড়েন, হুকুমগুলো মানেন, এখন আপনাকে মুখাপেক্ষি হওয়া লাগবে যে এখন কবুল হইল কি?
এখন এটা হইলো আপনার চিন্তা।
এখন এটা হইলো আপনার চিন্তা।
এখন যদি চিন্তা করেন যে আমি নামাজ পড়ার দরকার পড়লাম, যেমনি ইচ্ছে এমনি পড়ছি তো, এই পড়ছি তো যদি কন তাহলে আল্লাহ তাআলার কাছে এই নামাজ যাবে?
চিন্তা করেন যে আমি নামাজ পড়ার দরকার পড়লাম, পড়ছি তো, পড়ছি তো যদি এই নামাজ যাবে?
যাবে না।
যাবে না।
তাহলে আপনাকে যেভাবে পড়লে আল্লাহ তাআলার কাছে যাবে ওইভাবে আপনাকে পড়া লাগবে।
তাহলে আপনাকে ওইভাবে আপনাকে পড়া লাগবে।
এটা হইলো মূল উদ্দেশ্য।
এটা হইলো মূল উদ্দেশ্য।
তো হেদায়েত আল্লাহ তাআলার হাতে ঠিক, কিন্তু আপনাকে হেদায়েতের জন্য মোহতাজ হওয়া লাগবে।
আল্লাহ তাআলার হাতে ঠিক, আপনাকে হেদায়েতের জন্য মুহতাজ হওয়া লাগবে।
হেদায়েত আপনার কাছে চলে আসবে না, আপনাকে হেদায়েতের জন্য যাওয়া লাগবে।
হেদায়েতের জন্য যাওয়া লাগবে।
যেমন উদাহরণ দিলে আরো স্পষ্ট হবে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু জাহেল, এই দুইজনের নাম প্রায় সেম।
দিলে আরো স্পষ্ট হবে। রাদিয়াল্লাহু আনহু এবং আবু জাহেল, দুইজনের নাম প্রায় সেম।
একজনের নাম হলো ওমর ইবনুল হিশাম, আরেকজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব।
একজনের নাম হলো ওমর ইবনুল হিশাম, আরেকজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব।
মানে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতে যাকে চিনি আমরা, উনি হলো ওমর ইবনুল খাত্তাব।
ওমর রাদিয়াল্লাহু আনহু চিনি আমরা, উনি হলো ওমর ইবনুল খাত্তাব।
আর আবু
আবু জাহেল
জাহেল এটা হলো আমর ইবনে হিশাম, হিশামের ছেলে আমর।
আমর ইবনে হিশাম, হিশামের ছেলে আমর।
এই দুইজন বন্ধু, একজন কাফের কাট্টা কাফের, আরেকজন জান্নাতের 2 নম্বর পেসিন্দার।
এই দুইজন বন্ধু, কাফের, জান্নাতের 2 নম্বর প্রেসিডেন্ট।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের প্রায় 21-22 জায়গায় তার মতো করে কোরআনের আয়াত আল্লাহ তাআলা নাযিল করছেন।
আল্লাহ তাআলা 21-22 জায়গায় তার মতো করে কোরআনের আয়াত আল্লাহ তাআলা নাযিল করছেন।
হেদায়েতের মুখাপেক্ষি হওয়া লাগবে।
মুখাপেক্ষি হওয়া লাগবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি হেদায়েতের মুখাপেক্ষী, মানে আল্লাহর রসুল যে সত্য এটা তিনি জানতেন না, বুঝতেন না।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি জানতেন না, বুঝতেন না।
ভাবছেন যে আমরা তো দেখে আসছি যে বাপ দাদা তো এই সিস্টেমে ছিল, এখন আবার নতুন করে কি এলো, এজন্য তিনি মানতে পারতেন না।
এখন আবার নতুন করে কি এজন্য তিনি মানতে পারতেন না।
কিন্তু মূল অন্তরের থেকে কি আল্লাহর রসুলকে তিনি বুঝে সারেন নাই।
কিন্তু অন্তরের থেকে কি আল্লাহ তিনি বুঝে সারেন না।
আর আবু জাহেল যেটা, সে বুঝতো এটা সত্য নবী, কিন্তু আমি মানব না, আমি মানতাম না, আপনি কি করবেন?
আবু জাহেল যেটা এটা সত্য, কিন্তু আমি মানবো না, আমি মানতাম না। আপনি কি করবেন?
আমি মানব না, আপনি কি করবেন?
আপনি মানবো না, আপনি কি করবেন?
আছে না কিছু মানুষ, আমি মানতাম না, আমি নামাজ পড়বো না, আপনি যতই কর।
আমি মানতাম না, আমি নামাজ পড়বো না, আপনি যতই কথা আমি পড়বো না, বেলাইনে চলবো।
কথা কোন ঠিক না ঠিক? আমি পড়বো না, আমি বেলাইনে চলবো। আছে না কিছু সন্তান, যত কোন বাপ কয়, আত্মীয় স্বজন, এলাকাবাসী সবাই মিলা বুঝাইলেও হ্যাঁ মানবে না।
আছে নাকি? যতক্ষণ বাপ কয় সবাই মিলা বুঝাইল মানবে না।
আছে না এমন?
আছে না?
এই আবু জাহেল ছিল এই প্রকৃতির।
আবু জাহেল ছিল এই প্রকৃতির।
এই জন্য হেদায়েত পেয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহু আর আবু জাহেল।
এই জন্য
আবু জাহেল হয়ে গেছে, হেদায়েত পায় নাই, ওই যে মুখাপেক্ষী হয় নাই,
হয়ে গেছে, মুখাপেক্ষী হয় না,
মুখাপেক্ষী ছিল না। এই জন্য হেদায়েতের জন্য মুখাপেক্ষী হওয়া লাগবে।
মুখাপেক্ষী ছিল না। মুখাপেক্ষী হওয়া লাগবে।
যদি হেদায়েতের জন্য আমি আপনি মুখাপেক্ষী হই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনি হেদায়েতের উপর, হেদায়েতের রাস্তার উপর উঠাই দিবেন।
রাস্তার উপর বলেন সুবহান।
বলেন সুবহান। এই যে হেদায়েত, দাওয়াত, এখন আমি অনেক বুঝাইলাম আপনাদেরকে, বুঝানোর পর আমল কি?
এই যে হেদায়েত, দাওয়াত, বুঝাইলাম আপনাদেরকে, বুঝানোর পর আমল কি?
আমল নাই। তাহলে আমার বলা ঠিক, আপনার শোনাও ঠিক, কিন্তু হেদায়েত আসে নাই।
আপনার শোনাও হেদায়েত আসে নাই,
কেন? আপনার মুখাপেক্ষী ছিল না। আর হেদায়েত কার হাতে?
মুখাপেক্ষী ছিল হেদায়েত কার হাতে?
আল্লাহ তাআলার হাতে।
আল্লাহ তাআলা।
এখন আসেন এই প্রশ্নটা আমি, এই আয়াতটা আমি কেন আপনাদেরকে বুঝাইলাম?
এখন আসেন এই প্রশ্নটা আমি, এই আয়াতটা আমি কেন আপনাদের বুঝাইলাম হলো বর্তমানে বাংলাদেশে অনেক বছর ধরে
বুঝাইলাম হলো বর্তমানে বাংলাদেশে অনেক বছর ধরে আপনারা দেখতেছেন তাবলিগ জামাত নিয়ে বিশাল বড় একটা দ্বন্দ্ব আছে না নাই?
তাবলীগ জামাত বিশাল বড় একটা দ্বন্দ্ব আছে না নাই?
এই দ্বন্দ্বটা আপনাদেরকে বুঝাবার জন্য এই আয়াতে কারিমা এবং আজকের যে আয়াতে কারিমা দুইটা তেলাওয়াত করেছি।
আপনাদেরকে বুঝাবার জন্য আজকের যে আয়াতে কারিমা দুইটা তেলাওয়াত করেছি।
দ্বন্দ্বটা হলো
দ্বন্দ্বটা হলো
দিল্লির মাওলানা সাদ সাহেবকে নিয়ে।
দিল্লির মাওলানা সাদ সাহেবকে নিয়ে।
উনি এই যে আয়াতটা কি বুঝলেন? হেদায়েত কার হাতে?
হেদায়েত কার হাতে?
জোরে বলবেন, হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। কে বলছেন এটা?
কে বলছেন এটা?
আল্লাহ তাআলা নিজে বলছেন।
আল্লাহ তাআলা নিজে বলছেন।
কোরআনে হাকিমের 20 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার মাঝখানে সূরা আনকাবুতের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হেদায়েত আমি আল্লাহর হাতে, সারা দুনিয়া মিলেও হেদায়েত কেহ দিতে পারবে না।
11 নম্বর পৃষ্ঠার মাঝখানে আল্লাহ তাআলা বলেন, দুনিয়া কেউ দিতে পারবে না।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহ তাআলার কথা। এই দিল্লির মাওলানা সাদ সাহেব উনি বলেন যে দাওয়াত, আপনি যত বেশি দাওয়াত দিবেন ততই মানুষ হেদায়েত হবে।
আল্লাহ তাআলার কথা। এই দিল্লির মাওলানা সাদ সাহেব উনি বলেন যে দাওয়াত বেশি দাওয়াত দিবেন ততই মানুষ হেদায়েত হবে।
বলেন, তার কথা কি? আপনি যত দাওয়াত দিবেন, মানে আমি যত ওয়াজ করবো ততই কি হবে?
আমি যত ওয়াজ
মানুষ হেদায়েত পাবে।
মানুষ হেদায়েত পাবে।
তাহলে এই যে কথাটা আল্লাহ তাআলা বলেন, হেদায়েত আমি আল্লাহর হাতে, আমি যাকে হেদায়েত দিব সেই হেদায়েত পাবে।
এই যে কথা আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর সেই হেদায়েত উনি বলতেছেন
আর উনি বলতেছেন যে যত দাওয়াত দিবে, যত ওয়াজ করবে ততই হেদায়েত পাবে। এই কথার সাথে কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা?
ততই হেদায়েত পাবে। কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা?
ডাইরেক্ট সাংঘর্ষিক।
ডাইরেক্ট হেদায়েত দিবে আল্লাহ, আমি ওয়াজ করলে হবে।
কারণ হেদায়েত দিবে আল্লাহ, আমি বলতেছি হেদায়েত আমি ওয়াজ করলে হবে, তাহলে কোরআনের সাথে সাংঘর্ষিক না?
কোরআনের সাথে সাংঘর্ষিক না?
এমন এমন বক্তব্য তার
বক্তব্য তার
24-25টা কোরআনের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক।
কোরআনের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক।
কয়টা?
কয়টা?
24-25টা।
24।
এবার বলেন, একজন মানুষ যদি কোরআনের একটা জের, একটা জবর, একটা নক্তা, একটা হাদিস, একটা হাদিস যদি কেউ অস্বীকার করে, সে কি মুসলমান থাকতে পারে?
এবার বলেন, একজন মানুষ যদি কোরআনের একটা একটা নকটা, একটা হাদিস মুসলমান থাকতে
এখন সে নিজে নিজে দাবি করে যে মুসলমান।
দাবি করে যে মুসলমান,
ওলামায়ে কেরাম ফতুয়া দিল না যে সে মুসলমান না, দিল না ফতুয়াটা।
দিল না, কিন্তু
কিন্তু এই যে এই ব্যক্তিটা যার সাথে হাদিসের সাথে সাংঘর্ষিক, যার সাথে নবীদের সাথে সাংঘর্ষিক, যার সাথে কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক, এমন ব্যক্তিকে মানা জায়েজ আছে?
হাদিসের সাথে, নবীদের সাথে, সরাসরি মানা জায়েজ আছে?
বলেন না, জায়েজ আছে? এই যে জায়েজটা যে নাই, এটাই ওলামায়ে কেরাম আজকে এত বছর ধরে বুঝাইতেছেন।
এত বছর ধরে বুঝাইতেছে
কিন্তু মানুষ কি ওই যে আবু জাহেলের মতো, আমি মানব না, আমি কি করব না, মানব না।
আমি মানবো না, আমি কি করব না,
আপনি মানেন না মানেন এটা আপনার ব্যাপার, হেদায়েত পান না পান এটা তো আমার ব্যাপার না রে, এটা তো আমার না, আমার তো বলে যাওয়ার দায়িত্ব, আমার তো দিন রক্ষা করার জন্য বলার দরকার হলে বলবো, যখন যা কিছু করার দরকার দিন অনুযায়ী সেটা আমার করা লাগবে, কিন্তু হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করা, হেদায়েত পাওয়া, এটা কার কাজ?
আপনার আমার ব্যাপার, বলে যাওয়ার দায়িত্ব, দরকার হলে করার দরকার সেটা আমার করা লাগবে। এটা কার কাজ?
কথা বলেন, এটা কার কাজ? আল্লাহ তাআলার কাজ।
আল্লাহ তাআলার কাজ।
কিন্তু সাদ সাহেব কি বলে যে না, দাওয়াত যত বেশি দিবে মানুষ তত হেদায়েত পাবে।
মানুষ তো হেদায়েত।
আচ্ছা বলেন, এই মসজিদ হওয়ার পরে এই এলাকার মানুষ নামাজের কথা আমার আগে কি আর হয় নাই?
মানুষ নামাজের কি আর হয় নাই?
জানে না কে?
জানে
সবাই জানে, কিন্তু হেদায়েতের উপর কেন আসলো না?
কেন?
দুই কারণ। এক নম্বর, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের উপর আনে নাই। দ্বিতীয় নম্বর, সে হেদায়েতের মুখাপেক্ষী হয় নাই।
মুখাপেক্ষী হয় না,
হেদায়েতের কি হয় নাই?
হেদায়েতের কি হয় না?
মুখাপেক্ষী হয় নাই। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন, চিন্তা করেন যে কোরআন সুন্নাহর মধ্যে যা আছে, ওলামায়ে কেরাম যা বলবে আমি জানি না, ঠিক আছে, আজকে শুনলাম তো শোনার সাথে সাথে আমি মানতে আরম্ভ করব।
আপনি যদি মনে প্রাণে যা আছে যা
আপনাকে হেদায়েত কি আরেকজনে ওয়াজ করা লাগবে?
ওয়াজ করা লাগবে, নিজেই
আপনি নিজেই তো হেদায়েত, তাহলে হেদায়েতের জন্য মুখাপেক্ষী আপনার হতে হবে।
মুখাপেক্ষী আপনার হতে হবে।
আর আপনি যদি চিন্তা করেন যে না আমি মানবো না, আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, আমি এখন না, আমি পরে মানবো, আরো কিছুদিন যাক পরে মানবো, এমন যদি হয় তাহলে হেদায়েত আল্লাহ দিব, হেদায়েত দিব।
আমি মানবো না, সিদ্ধান্ত নিয়েছি, আমি হেদায়েত আল্লাহ দিব।
এই যে একটা সাংঘর্ষিক, এমন সাংঘর্ষিক কয়টা বললাম?
একটা সাংঘর্ষিক, কয়টা বললাম?
24-25টা। কয়টা? 24-25টা সাংঘর্ষিক, পুরা সরাসরি।
24-25টা পুরা সরাসরি।
এক নাম্বার এটা বললাম।
এক নাম্বার বললাম,
তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের জন্য কাজ করতেছেন, আল্লাহর রসুলের কথা শোনে না, তা আপনার আমার কথা শুনবো?
আপনার আমার কথা শুনবো,
কোশ্চিনকালে তো এটা সম্ভবই হতে পারে না।
সম্ভবই হতে পারে না।
তো উনি বলতেছেন কি যে আপনি যত ওয়াজ করবেন, যত দাওয়াত দিবেন, যত দাওয়াত হবে ততই মানুষের হেদায়েত হবে।
যত দাওয়াত দিবেন, ততই মানুষের হেদায়েত হবে।
ডাইরেক্ট সাংঘর্ষিক। এরপর আরেকজনে আসেন।
এরপর আরেকজন
এমনভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ নিয়ে উনি প্রশ্ন করেছে।
নিয়ে উনি প্রশ্ন করেন,
আল্লাহর রসুল চারের অধিক বিবাহ করেছেন, আপনারা সবাই জানেন। এক বিবাহের মধ্যে, সবগুলো বিবাহের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের মাধ্যমে ওলিমা করেছিলেন।
বিবাহের মধ্যে খেজুরের মাধ্যমে ওলিমা করেছেন।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
খেজুরের মাধ্যমে। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহার বিবাহের সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি মানে বকরি দিয়ে অলিমা করেছেন।
খেজুরের মাধ্যমে। হযরত যায়নাব রাদিয়াল্লাহু আনহা বিবাহের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে খাসি বকরি দিয়ে ওলিমা করেছেন।
কি দিয়ে?
কি দিয়ে?
বকরি দিয়ে। আর আগের সবগুলো কি দিয়ে?
বকরি দিয়ে। আর আগের সবগুলো কি দিয়ে?
খেজুর দিয়ে। তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন এ সবগুলো আমাদের জন্য শরীয়ত।
খেজুর দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সবগুলো আমাদের জন্য শরীয়ত।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক?
আল্লাহর রসুল যা করেন সবগুলো আমাদের জন্য কি?
সবগুলো আমাদের জন্য শরীয়ত।
শরীয়ত। এখন মাওলানা সাদ সাহেব বলে যে খেজুর দিয়ে সবগুলোর মধ্যে খেজুর দিয়ে অলিমা করেছেন, আল্লাহর রসুল যখন নাকি বকরি দিয়ে অলিমা করলেন তখন আল্লাহর রসুল তার সুন্নত থেকে বাহির হয়ে গেলেন।
মাওলানা সাদ সাহেব বলে যে খেজুর দিয়ে সবগুলো দিয়ে ওলিমা করেছেন, আল্লাহর রাসূল দিয়ে আল্লাহর রাসূল তার সুন্নত থেকে বাহির হয়ে গেলেন।
তাহলে কার ভুল ধরা হইল?
কার ভুল ধরা হইল?
কথা বলেন না, কার ভুল ধরা হয়েছে?
কার ভুল ধরা হয়েছে?
যে আল্লাহর রসুলের ভুল ধরে ওই ব্যক্তি একজন খাঁটি মুসলমান হইতে পারে।
যে আল্লাহর রসুলের ওই ব্যক্তি খাঁটি মুসলমান হতে পারে। আচ্ছা, খাঁটি মুসলমান আমি বাদ দেন,
আচ্ছা, খাঁটি মুসলমান আমি বাদ দেন, খাঁটি মুসলমান আমি বাদ দেন। এই যে দেখেন, এমন এমন এইগুলোকে সবগুলোকে যেই ব্যক্তি আল্লাহর রসুলের ভুল ধরল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুল ধরেছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুল ধরেছে, কোরআনের একাধিক সাংঘর্ষিক আলোচনা রয়েছে।
এমন সবগুলোকে যেই ব্যক্তি আল্লাহর রসুলের ভুল হযরত ইউসুফ আলাইহিস সালামের ভুল ধরেছে, মুসা আলাইহিস সালামের ভুল ধরেছে, আলোচনা এগুলো যখন ওলামায়ে কেরাম দেখলেন যেগুলো
এগুলো যখন ওলামাই কেরাম দেখলেন যে এগুলো তো তাকে ওস্তাদরা ডাকাইলেন, এই তুমি এদিকে আসো, তুমি কিসের আলোচনা করতেছো?
তুমি এদিকে আসো, কিসের আলোচনা করতেছে?
এটা তো কোরআন শরীফের কোরআন হাদিসের ডাইরেক্ট সাংঘর্ষিক হয়।
ডাইরেক্ট সাংঘর্ষিক হয়।
ওই সময় ওই যে ডাকাইলেন, ছাত্রের উদ্দেশ্য কি?
ডাকাইলেন, ছাত্রের উদ্দেশ্য কি?
ওস্তাদ যদি ছাত্রকে ডাক দেয়, সাথে সাথে ছাত্র ওস্তাদের কাছে যাওয়া না?
ছাত্রকে ডাক দেয়, উস্তাদের কাছে যাওয়া না।
যদি ছাত্র ওস্তাদের কাছে না যায়, এই ছাত্র কি সঠিক ছাত্র না বেয়াদব ছাত্র?
উস্তাদের কাছে না যায়, সঠিক ছাত্র না বেয়াদব ছাত্র?
এই বেয়াদবি আমরা বলবো না।
এই বেয়াদবি আমরা বলবো না।
কিন্তু দেখেন দারুল উলুম দেওবন্দের ওলামাই কেরাম ওস্তাদরা ওনাকে ডাকাইলেন, আসো তুমি এনে আসো, আসার পরে তোমার অবস্থাগুলো কি আমরা দেখি, দেখার পরে শুধরাই দিব।
কিন্তু দেখেন দারুল উলুম ডাকাইলেন, আসো তুমি আসার পরে তোমার অবস্থাগুলো কি আমরা দেখি, দেখার পরে শুধরাই দিব, উনি
উনি আসে না। এবার আপনারা মনে মনে চিন্তা করেন এনে কেমন ছাত্র।
মনে মনে চিন্তা করেন এনে কেমন ছাত্র।
আচ্ছা গেল।
আচ্ছা, এরপরে ওনারা উস্তাদরা চিন্তা
এরপরে ওনারা ওস্তাদরা চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে, যেহেতু উনি সময় পায় না, আসতে পারতেছে না।
সময় পায় না, আসতে পারতেছে না।
দেখেন ওস্তাদদের মন মানসিকতা, তোমার যেহেতু সময় নাই এই জন্য আমরা বলে দিলাম যে এই ভুল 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 ভুলগুলা তোমরা আর বলবে না, এগুলো শুধরায় নাও।
উস্তাদদের মন মানসিকতা, তোমার যেহেতু সময় নাই, আমরা বলে দিলাম যে এই ভুল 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 আর বলবে না, এগুলো শুধরায় নাও।
তো উনি শুধরায় না, বলে আচ্ছা ঠিক আছে শুধরায় নিলাম।
আচ্ছা ঠিক আছে শুধরাই নিলাম।
কি বলছে?
কি বলছে?
শুধরায় নিলাম, আলহামদুলিল্লাহ ভালো।
শুধরাই নিলাম, আলহামদুলিল্লাহ ভালো।
এখন যেই দিনের মধ্যে কোনো একটা সাংঘর্ষিক বিষয় চলে আসে, মুফতিয়ানি কেরামের দায়িত্ব হলো এই যে সাংঘর্ষিক বিষয়টা হইতেছে কতটুক, এক এক পর্যায়ে পর্যায়ে এটাকে তদন্ত করা, এটাও মুফতিয়ানি কেরামের দায়িত্ব, ক্ষেত্র বিশেষ, সব জায়গায় না।
এখন যেই দিনের মধ্যে কোনো একটা সাংঘর্ষিক বিষয় চলে আসে, দায়িত্ব হলো এই যে সাংঘর্ষিক বিষয়টা হইতেছে কতটুকু, পর্যায়ে পর্যায়ে এটাকে তদন্ত করা, এটাও মুফতিয়ানে কেরামের দায়িত্ব, ক্ষেত্র বিশেষ, সব জায়গায় না।
দিনের ব্যাপারে এই যে রুজু হয়ে গেল, অনেকে বলবে যে উনি তো মেনে নিছে, এই যে মেনে নিছে, আচ্ছা ঠিক আছে আমি বলবো না, মেনে নিলাম, মেনে নিলাম, এর পরের দিন সকালবেলা আবার এই কথাগুলোই বয়ান করতেছে।
দিনের ব্যাপারে রুজু হয়ে গেল, অনেকে বলবে যে উনি তো মেনে নিছে, মেনে নিছে, আচ্ছা ঠিক আছে আমি বলবো না, মেনে নিলাম, মেনে নিলাম। পরের দিন সকালবেলা আবার এই কথাগুলোই বয়ান করতেছে।
তাইলে মেনে নিলাম এই কথার সাথে তার বয়ানের সাথে ঠিক রইল না বেঠিক হয়ে গেল?
মেনে নিলাম এই কথার সাথে তার বয়ানের সাথে রইল না, বেঠিক হয়ে গেল,
বেঠিক হয়ে গেল। তাইলে কি মানলো?
তাহলে কি মানলো?
মানে নাই।
এই যদি না মানে, এবার আপনারা ফতোয়া দেন, এই সমস্ত আলেম যারা আছে এদেরকে মানা কি জায়েজ আছে?
এবার আপনারা ফতোয়া দেন, আলেম যারা আছে মানা কি জায়েজ আছে?
জায়েজ নেই। এই জন্যই বর্তমান সমস্ত ওলামাই কেরাম একমত যে মাওলানা সাদ সাহেব গোমরা, ওনাকে আর মানা যাবে না।
এই জন্যই ওলামায়ে কেরাম একমত, মাওলানা সাদ সাহেব ওনাকে আর